নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব কিছু এক্সক্লুসিভ পার্ল কালেকশন। সবাই সাথে থাকুন আর অনেক অনেক শেয়ার করুন। তার সাথে আমরা জেনেও নেব আমাদের ফোর্থ গ্র্যান্ড বার্থডেতে অফার্সগুলো। ফার্স্টে দেখে নিচ্ছি খুবই ইউনিক প্যাটার্নের এই নেকলেসটা, এটা উইদিন 13,800 হয়ে যাবে। খুবই সুন্দর আর ইউনিক কিন্তু ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরের নেকলেসটা দেখে নিচ্ছি, ঝালর প্যাটার্নের তিনটে ড্রপ দেয়া, এটা প্রাইস উইদিন 15,000। খুবই সুন্দর এই বাটারফ্লাই মোটিভের পার্ল লাহোরিটা কিন্তু উইদিন 19,900-এর মধ্যে হয়ে যাচ্ছে। ট্র্যাডিশনাল এই ক্রিস্টাল কাম পার্ল চোকারটা কিন্তু উইদিন 10,000-এ পেয়ে যাচ্ছ তোমরা। ফ্লাওয়ার মোটিভের এই নেকলেসটার অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 14,100। খুবই ইউনিক, খুবই স্টাইলিশ এই ফ্লাওয়ার মোটিভের চোকারটা কিন্তু উইদিন 14,000 পেয়ে যাচ্ছ তোমরা। কেমন লাগলো এই কালেকশনটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ইউনিক প্যাটার্নের এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, উইদিন 16,000 কিন্তু পেয়ে যাচ্ছ। Last but not the least, এই ইউনিক ডিজাইনের নেকলেসটা কিন্তু উইদিন 14,000-এ হয়ে যাবে। কেমন লাগলো আজকে সব কালেকশন অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো দেখে নিই এবারটা আমাদের গ্র্যান্ড ফোর্থ বার্থডে স্পেশাল অফার্সটি। একদিনের জন্য স্পেশাল অফার চলবে 17ই জানুয়ারি বুধবার, আমাদের গ্র্যান্ড বার্থডে। তো অফারটা জেনে নিচ্ছি, 4 গ্রাম বা তার বেশি ওজনের, হ্যাঁ মাত্র 4 গ্রাম বা তার বেশি ওজনের যে কোনো গয়না নেবে মাত্র 444 টাকা, অর্থাৎ 7% মেকিং চার্জে পেয়ে যাবে প্রত্যেক গ্রামে। তারপরে রয়েছে যারা 4 গ্রামের নিচে তাদের জন্য রয়েছে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট মেকিং চার্জে। আর যারা হিরের গয়না নেবে তাদের জন্য রয়েছে মেকিং চার্জে 100% ডিসকাউন্ট। এইগুলো ছিল সব ডাইরেক্ট কেনাকাটির অফার্সগুলো। এরপর দেখে নিচ্ছি কিছু ওল্ড গোল্ড এক্সচেঞ্জের অফার্সগুলো। ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও কিন্তু অফার আছে। যারা পুরনো non hallmark old gold exchange করে দারুণ দারুণ HUID যুক্ত গয়না নেবেন তাদের জন্য রয়েছে প্রত্যেক গ্রামে 200 টাকা করে ছাড় নর্মাল বিলিংয়ের ওপরে। তাছাড়া যারা ওল্ড গোল্ড নিয়ে আসবেন HUID যুক্ত তাদের জন্য কিন্তু রয়েছে জিরো ডিডাকশান, কোনো ডিডাকশান বাদেই কিন্তু আপনারা সোনাটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তাহলে 17ই জানুয়ারি সবাই কিন্তু আসা চাই। তো কেমন লাগলো কালেকশানগুলো আর অফার্সগুলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।